আজ 11th February, promise day. হাজব্যান্ডের আবদার সামথিং স্পেশাল করে খাওয়াতে হবে। So I promised him a special lunch that will definitely tantalize his taste buds. And here comes Doi Katla. মাছগুলো ভালো করে ধুয়ে নিন, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখুন। ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আছে পেঁয়াজ, আদা, রসুন, তিনটেই আমি যদিও পরে পেস্ট করে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। দইয়ের পেস্টের মধ্যে রয়েছে ধনে আর জিরে গুঁড়ো, নুন, চিনি, সামান্য হলুদ ও লঙ্কা গুঁড়ো। কড়াইতে আমি তেল অ্যাড করলাম মাছ ভাজার জন্য। আমি এই তেলটাই পুরো রান্নাটাতে কমপ্লিট করেছি, তাই ভাববেন না যে অনেক তেল অ্যাড করা হয়ে গেছে। তেলটা গরম হলে সামান্য একটু হলুদ অ্যাড করবেন এবং আস্তে আস্তে মাছগুলোকে ওই গরম তেলের মধ্যে ঢালবেন। হলুদ আমি অ্যাড করলাম কারণ তাতে মাছ ভাজতে গেলে তেলটা ছিটকাবে না। আস্তে আস্তে আপনি উল্টো পাল্টা করে মাছগুলোকে ভালো করে ভেজে নিন। মাছগুলো আস্তে আস্তে ভাজা হয়ে গেলে একটি পাত্রে সেটি সযত্নে তুলে রাখুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর আমি সেই মাছ ভাজার তেলেই সামান্য চিনি অ্যাড করলাম, তার সঙ্গে অ্যাড করছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ ও দারচিনি। পুরো রান্নাটাই আমি মোটামুটি হালকা আঁচে রান্না করছি, তাই একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এই মিশ্রণটিতে অ্যাড করলাম আদা রসুন বাটা। হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এটাতে অ্যাড করব টমেটো। টমেটো অ্যাড করার পর আমি ভালো করে মিশ্রণটি ভাজা করে নেওয়ার পর দুটো বড় পেঁয়াজ যেটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি অ্যাড করলাম, দিয়ে ভালো করে আমি এটা নাড়াচাড়া করছি। একটু পর আপনারা দেখতে পাবেন যে কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে। এই দেখুন কালারটা কি সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে মাছ ভাজাগুলোকে অ্যাড করলাম।
হালকা হাতে মাছগুলোকে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। দেখবেন যেন মাছগুলো খুব বাজেভাবে ভেঙে না যায়, কারণ মাছগুলো প্রচণ্ড নরম। আমি একটু সামান্য জল অ্যাড করেছি যাতে স্টিফনেস অফ the gravy খুব ভালো থাকে। এরপর আমি আস্তে আস্তে দইয়ের মিশ্রণটা অ্যাড করলাম, কিন্তু এই সময় আপনারা একটু খেয়াল রাখবেন যে গ্যাসের আঁচটা যেন হালকা করে থাকে। এরপর ধিমি আঁচে আপনি এই মিশ্রণটিকে 15 মিনিট নাড়াচাড়া করবেন, যতক্ষণ না মাছ এবং দইয়ের গ্রেভিটা ভালো করে মিক্স না হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই এই দই কাতলাটি একবার ট্রাই করবেন, দিয়ে কমেন্টে কিন্তু লিখে পাঠাবেন যে কেমন লাগলো। এই দেখুন, this is the final result. কি সুন্দর কালারটা চেঞ্জ হয়েছে, একদম রেডি টু সার্ভ গরম গরম দই কাতলা। প্রতিটা মাছ ইনট্যাক্ট রয়েছে এবং আমি আস্তে আস্তে এগুলো একটি পাত্রে তুলে রাখলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং এনজয় করুন লাইফটা। বাই।